আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। আজ আমরা আপনাদের সামনে পলাশবাড়ী ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি জনাব আজাহার আলী ও তার সন্তানগণ কর্তৃক অত্র ইউনিয়নের সমাজ সেবকদের নানা রকমের হয়রানি ও গণ্যমান্য ব্যক্তিবর্গের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদ জানিয়ে সংশ্লিষ্ট প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এদের অপকর্মের বিচারের দাবি জানিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। মোহাম্মদ আজহার আলী বিগত প্রায় ষোলো বছর আওয়ামী লীগ দুঃশাসনের সময় ক্ষমতার অপব্যবহার করে মিথ্যা মামলা এমনকি হামলা চালিয়ে এলাকার বহু মানুষকে হয়রানি করে নিঃস্ব করে দিয়েছেন। যে সকল মানুষ সমাজে বিভিন্ন সেবামূলক কাজ করে আসছে তাদেরকে নানা রকমের অপবাদ দিয়ে ভালো কাজ করা হতে বিরত রাখার অপচেষ্টা করে আসছেন। এলাকার একজনের সাথে আরেকজনের বিরোধ সৃষ্টি করে দলীয় প্রভাব খাটিয়ে মামলা মোকদ্দমায় নিবাদিত করে হানাহানি সংঘাত এমনকি কোনো হীন কাজ নাই মোহাম্মদ আজহার আলী ও তার সন্তান এবং পরিবারের সদস্য করেন নাই। এলাকার মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ মাঠের নামে সরকারি সরকারি অর্থ বরাদ্দ নিয়ে সেই অর্থ ব্যয় না করে নিজ পকেটস্থ করেছেন, দলীয় প্রভাব খাটিয়ে সর্বত্র ত্রাসের রাজত্ব কায়েম করেছেন। এবং এই ব্যক্তি তার পরিবার এখনও আগের মতোই মানুষের ক্ষতি এবং বিভিন্নভাবে হয়রানি করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছেন। মোহাম্মদ আজহার আলী ও তার ছেলে আলামিন, আবুল কালাম আজাদ, আরব আলী, আকরাম হোসেন সহ তার ছেলেরা ধাপে ধাপে প্রায় ছয় হতে সাত মেট্রিক টন চাল, এক কখনো গম বরাদ্দ নেয় আত্মসাৎ করে। তদন্ত আসলে বা দেখলে আপনারা বুঝতে পারবেন। মোহাম্মদ আবুল কালাম আজাদ সাংবাদিকতার পরিচয় ব্যবহার করে এলাকার উন্নয়নের কাজে বাধা প্রদান করে এবং এমনকি গত পরশুদিন ঢাকার থেকে সাংবাদিক নিয়ে এসে আমাদেরকে হয়রানি করার চেষ্টা করে। আপনারা জানেন, দু হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী জনাব আলা সাদিক রিয়াজ চৌধুরী পিনাক ভাইয়ের নির্বাচন প্রচারণার অংশ হিসাবে একটি মঞ্চ তৈরি করা হয় চকেরহাটে। সেই স্টেজটি আজহার আলী ও তার ছেলে আলামিন, আবু কালাম আজাদ, আকরাম হোসেন, আরব আলী সহ আরও পঞ্চাশ হতে অজ্ঞাতনামা পঞ্চাশ হতে একশো জন মিলে হঠাৎ এলোপাতাড়িভাবে দেশীয় অস্ত্রশস্ত্র ও ককটেল বিস্ফোরণ করে বিএনপির দলীয় লোকজনদের ছত্রভঙ্গ করে মঞ্চটি ভেঙে দেয়। পুলিশ বাহিনীর ভুলতে পারেননি। দু হাজার আঠারো সালের নির্বাচনের দিন পলাশবাড়ী ভোট কেন্দ্রে আজহার আলী এবং তার ছেলে চারজন আরব আলী, আবু কালাম আজাদ, আকরাম হোসেন সহ দেশীয় অস্ত্রশস্ত্র ব্যবহার করে ভোট কেন্দ্র দখল করে সাধারণ জনগণকে ভোট থেকে বিরত রাখেন। তার এই তাদের এই সন্ত্রাসী কার্যকলাপের আপনাদের মাধ্যমে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমি তাদের বিচার বিচারের আওতায় এনে বিচারের দাবি জানাচ্ছি। চাঁদা দাবি করছে, যেমন এই বিরামপুর সরকারের প্রাথমিক বিদ্যালয় বিভিন্নভাবে বরাদ্দ আসে সরকারি স্কুলে কাজ করার জন্যে। আমরা শুনেছি প্রধান শিক্ষকের কাছে বিভিন্নভাবে বিভিন্ন সময় উনি টাকা হাতিয়েছেন। আমি কিছুক্ষণ আগে বললাম আমার একটা এজাহার করা আছে, সেই এজাহারে চাঁদাবাজি উল্লেখ করে মামলা দেওয়া আছে। মামলা এন্ট্রি যদিও হয়নি, সেটা আপনারা থানায় গেলে জানতে পারবেন। উনি আমাদের ইউনিয়ন ইউনিয়ন তিন নম্বর ওয়ার্ডের যে ইউপি সদস্য আছে, ওনার কাছে টাকা চাইছিলেন যে ইট ভালো না, সিমেন্ট ভালো না, হ্যাঁ কাজ বন্ধ করে দাও। আমি আপনাদের বলতে চাই, কাজ যদি ভালো না হয় তার অফিস আছে, পিআই অফিস আছে, টিওনও আছে, প্রশাসনিক আরও অফিস আদালত আছে, ওনারা বন্ধ করতে পারেন, কিন্তু সাংবাদিক এসে আপনারা বন্ধ করতে পারেন না। আপনারা রিপোর্ট দিতে পারেন, আপনারা রিপোর্ট দিবেন যে খারাপ এটা হচ্ছে, কিন্তু ওখানে উনি চাঁদা দাবি করেছিলেন, এটা আমার বাস্তব প্রমাণ। এবং তার সাথে আমার একবার বাকবিতণ্ডা হয়। আপনারা এখানে জানবেন যে ওই সময় আপনাদের মাধ্যমে সাংবাদিক উপস্থিত ছিলেন।
ঠিক আছে,
চাঁদা দেওয়া তো আপনি ইঙ্গিত প্রমাণ ওনার কাছেই চাঁদা দিচ্ছে।
হ্যাঁ,
এরকম আর কোনো ঘটনা এলাকায় আসে না?
ঈদগাহ মাঠে দীর্ঘ তেরোটি বছর জোরপূর্বক সভাপতিত্ব তিনি ছাড়েন নাই। গ্রামবাসী বলেছেন নতুন করে কমিটি তৈরি করা হোক। উনি একটা কথা বলছেন, যতদিন আওয়ামী লীগ ক্ষমতায় আছে আমি ততদিন থাকবো। এখানে কোন ওর ছেলেরা এমনও বলছে কোনো বেটা কোনো কথা বলতে পারবেন না। আপনারা জানেন এই যে দীর্ঘ সতেরো বছর ধরে আওয়ামী লীগ যে দুঃশাসন আমল, যে মামলা হামলা, বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে হ্যাঁ আমাদের গ্রামের লোকজনকে স্তব্ধ করে রেখেছিল, এটা তার আমার বাস্তব প্রমাণ। আমিও এই ঈদগাহ কমিটি তেরো বছর কোনো কমিটি পাইনি।
উনি উনি কি অভিযোগ করছেন যে উনি এলাকায় থাকতে পারেন না বিএনপির লোকজনের অত্যাচারের কারণে? এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। এরকম কোনো প্রমাণ উনি দিতে পারবেন না।
এটা উনি প্রশ্ন করবেন উনি।
আর অন্য অন্যান্য লোক
আপনারা আরেকটা জিনিস
আচ্ছা ঠিক আছে, আমরা চাঁদাবাজির যেটা বিষয় বললেন তো একটা বিষয় আমরা জানলাম।
আরেকটা জিনিস আমি বলি, এখানে একটা আপনার উল্লেখ আছে যে মাদ্রাসা স্কুলের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের বরাদ্দ নিয়ে তারা আত্মসাৎ করছে। আরেকটা আছে, আপনারা গেলে দেখতে পাবেন যে আমার ঈদগাহ মাঠের সঙ্গেই চারটা পিলার দাঁড় করানো আছে, এরকম চিকন পিলার। সেই পিলারে এখন মনে করেন যে যে বিভিন্নভাবে জঙ্গল হয়ে পড়ে আছে, সেখানে সাত হতে আট টন মাল ওখানে বরাদ্দ নিয়ে ওখানে নামে মাত্র পাঁচ সাতজন ছাত্র নিয়ে মাদ্রাসা চালু করে আজ পর্যন্ত সেই মাদ্রাসা চালু করে অথচ সাত আট টন চাল গম নিয়ে আত্মসাৎ করেছে এখানে
এখানে মাদ্রাসার ওনারা কি ছিলেন,
মাদ্রাসা।
কি পদে ছিলেন আর কি মাদ্রাসার?
কি ছিল?
উনি উনি প্রতিষ্ঠাতা, উনি কি মাদ্রাসা, ওটা পিলার শুধু পিলার দাঁড়িয়ে গেছে, এখানে মাদ্রাসা করা হবে। ওই মাদ্রাসার ভিত্তিতে স্বৈরাচার আওয়ামী লীগের আমলে তো বুঝেন যে যে কোনোটা যিনি পিলার দাঁড় করে টাকা খাওয়া যায়, তারা ভাগ বাটোয়ারা করে টাকা খেয়ে খেয়ে ওখানে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে।
আচ্ছা ঠিক আছে, আর কারো কোনো প্রশ্ন আছে?